তাই আপনাদের সকলকে সম্মান দিতে, আমরা জানি প্রতি বছর এই দিনটার জন্য তৃণমূল কংগ্রেসের কর্মীরা উৎকণ্ঠায় থাকে যে দল একবার বিজয়া সম্মেলনী করবে, সকলকে নিয়ে একটা হৈহুল্লোড় হবে, সবাই মিলে সমবেত হব আমরা। সবাই মিলে এক বছরের দীর্ঘ পথ চলায় নানান উত্থান পতনের মধ্য দিয়ে, দলের বিভিন্ন কর্মসূচি পালনের মধ্য দিয়ে আমরা এগিয়ে চলেছি তৃণমূল কংগ্রেসের পতাকা বহন করে। নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের আদর্শ, আমাদের কাছে অন্য কোনো দিক নেই। আমাদের লক্ষ্য 2026, এই জায়গাতে কোনো বিভেদ নেই, কিন্তু কোথাও যেন মনে হচ্ছে আজকে বোধহয় আমাদের দলের প্রয়োজনটা কমে গেছে। তাই আমরা মনে করি, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শে যারা দীক্ষিত, যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকাটাকে কাঁধে তুলে নিয়ে সেদিনের সিপিএম, আজকের চক্রান্তকারী বিজেপির বিরুদ্ধে লড়াই করছে, যারা বুথে বুথে বিজেপির ষড়যন্ত্রকে রুখে দেওয়ার চেষ্টা করছে, তাদের এই আন্দোলনকে, তাদের এই শক্তিকে দমিয়ে দেওয়া যাবে না। আমরা তাই সংঘবদ্ধ হয়ে পদমপুর 1, পদমপুর 2 এবং বিষ্ণুগড় 1-এর সকল অঞ্চল বুথ সভাপতি, অঞ্চল সভাপতি এবং পঞ্চায়েত সদস্য সদস্যা, বিভিন্ন শাখা সংগঠনের নেতৃত্ব সকলকে নিয়ে আমরা যে সংগঠনটাকে 98% তমলুক ব্লকের এই তমলুক 2 ব্লক যেটা ভাগ হয়েছে, তার 98% মানুষ আমাদের সাথে আছে, আজকে সেটা প্রমাণিত হয়েছে। আপনারা দেখেছেন, প্রত্যেকটি অঞ্চল থেকে বুথের সভাপতিরা এসেছেন, প্রত্যেকটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নির্বাচিত পঞ্চায়েত সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, জেলা পরিষদের মেম্বার, আমাদের কর্মাধ্যক্ষগণ, আমাদের 12টি অঞ্চলের সভাপতি এবং শাখা সংগঠনের নেতৃত্ববৃন্দ সকলে আজকের এই সভায় সমবেত হয়েছে। আমি নতমস্তকে তাদের সকলকে কুর্নিশ জানাই এবং জেলার যে সমস্ত নেতৃত্বরা আমাদেরকে এই সহযোগিতা করেছেন এই কর্মসূচি পালন করতে, তাদের সকলকে আমরা আমাদের শ্রদ্ধা জানাই। আমরা আছি তৃণমূল কংগ্রেসে, কারণ আমরা লড়াইটা করতে জানি। যেদিন সিপিএম এর রক্তচক্ষুকে উপেক্ষা করে আমরা তৎকালীন কংগ্রেস থেকে আজকে তৃণমূল কংগ্রেসের সুদীর্ঘ পথ চলায় দলের সাথে কোনোদিন বেইমানি করিনি। দলের সুখেও ছিলাম, দলের দুঃখেও ছিলাম, আগামী দিন দলের সাথে থাকবো। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায়ের পতাকা আমাদের সাথে আছে, ততদিন আমরা তৃণমূল কংগ্রেসের কর্মী। আমাদের একটাই লক্ষ্য জোড়া ফুল, একটাই প্রতীক জোড়া ফুল, আমাদের একটাই স্লোগান তৃণমূল কংগ্রেস। আমরা নেত্রীর সাথে গলা মিলিয়ে, আমাদের নেতা অভিষেক ব্যানার্জি, তার নেতৃত্বে আমরা বাংলায় এই বিধ্বংসী দল, যারা ধর্মের মধ্যে বিভেদ ঘটিয়ে দিচ্ছে। আমরা আজকে একসাথে এক আসনে বসে হিন্দু মুসলমান একসাথে বসেছি। আমরা দেখতে পাচ্ছি সামনে আমাদের আলেমা রানী, আলেমা বিবি পঞ্চায়েত মেম্বার, তিনি মুসলিম সম্প্রদায়, ওনার পাশে বসে আছেন উপপ্রধানের স্বামী, তিনি হিন্দু সম্প্রদায়। এখানে কোনো বিভেদ নেই, এখানে কোনো বিভেদ নেই। কিন্তু বিজেপি নামক দলটা বলছে ওটা মুসলিম, এটা হিন্দু। আমরা এই বিভেদটাকে রুখে দিতে চাই। তাই তৃণমূল কংগ্রেস কর্মীদেরকে সংঘবদ্ধ হয়ে 26-এর লড়াইটা লড়তে হবে। পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী হবে, এটা শুধু সময়ের অপেক্ষা, কিন্তু সেটাকে কোনো স্যাটিসফ্যাকশন থাকলে চলবে না। আমরা যদি ভেবে নিই যে মানুষ আমাদের সাথে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের 64খানা প্রকল্প মানুষ সুবিধা পায়। জন্মালে শিশু সাথী, শেষের দিনে সমব্যথী। একটা শিশু জন্ম হলেই তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন। আর আমাদের সকলেই জানি আমরা, জন্মিলে মরিতে হবে, অমর কে কোথা রবে। এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে চায় না, কিন্তু জাগতিক নিয়মে আমাদের চলে যেতেই হয়। মমতা বন্দ্যোপাধ্যায় সেই দিনটার কথাও ভেবেছেন, পরিবারের জন্য সমব্যথী প্রকল্প রেখেছেন। শেষের দিনে শ্মশান যাত্রায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন আপনাকে ছুঁয়ে যাবেই। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন। আর একদিকে বিজেপির মিথ্যাচার, যারা 2014 সালে আচ্ছে দিনের গল্প শুনিয়ে মানুষকে বছরে 2 কোটি চাকরি, বেকারদের এই সুযোগ দেবে বলে যারা ভাঁওতা দিয়ে বাংলা তথা ভারতবর্ষের ক্ষমতা দখল করবার চেষ্টা করেছে, আজকে বলছে নির্বাচন আসার পরে, আমাদের পূর্ববর্তী বক্তা বলছিলেন যে 2500 টাকা লক্ষ্মীর ভান্ডার করে দেবে। আপনারা ভুলে যাবেন না মায়েরা, যখন মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভান্ডার চালু করে 2021-এ, তখন বিজেপিরা বলেছিল এটা ভিক্ষার ভান্ডার। তাহলে বন্ধু বিজেপির কর্মীরা, বিজেপির নেতারা যারা এই মাইক্রোফোনের শব্দ শুনতে পাচ্ছেন, আজকে কেন আপনাদের মুখে লক্ষ্মীর ভান্ডারের কথা? মমতা বন্দ্যোপাধ্যায় 500 টাকা দিতেন তপশিলি, এসসি, এসটি, ওবিসি তাদের জন্য, পিছিয়ে পড়া মানুষদের জন্য 1200 টাকা দিতেন। পরবর্তী সময় 1000 টাকার 1200 টাকা হয়েছে। আজকে মায়েদের মুখে হাসি ফুটেছে, পুরুষদের হাসে সবসময় হাত পাততে হয় না। বাড়িতে ছোট ছোট বাচ্চা থাকে, মায়েরা জানেন বাড়ির ছেলে মেয়ে, ছেলেরা কাজের জন্য বাইরে চলে যায়, মায়েদেরকে সবসময় পয়সা কাছে থাকতো না। মমতা বন্দ্যোপাধ্যায় তাদের কষ্টটা অনুভব করেছেন, তাই তিনি মাসে 1000 টাকা করে মায়েদের হাতে দিয়েছেন। আজকে অনেক মারা সেই টাকা জমা করে বছরে একটা ভালো কিছু কিনছেন, বাড়ির অ্যাসেট তৈরি করছেন। বাড়িতে ছোট ছোট বাচ্চারা বায়না ধরে, দোকান রাস্তাঘাট দিয়ে যখন আলু কাবলি যায় কিংবা ফুচকার দোকানদার যায়, বাচ্চাটা ছুটে এসে মাকে জড়িয়ে ধরে বলে, মা ফুচকা খাবো কিংবা আইসক্রিম খাবো কিংবা সোনপাপড়ি খাবো। তখন মা বলে, তোর বাবার কাছে চলে যায়। এইটা ছিল দিন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় পরিবর্তনের সূচনা করলেন। মমতা বন্দ্যোপাধ্যায় বললেন যে মাকেও কিছু পয়সা দিতে হবে, তাই লক্ষ্মীর ভাণ্ডার চালু করলেন। আর বিজেপি সিপিএম বলছিল এটা নাকি ভিক্ষার ভাণ্ডার। যেই ভোট এসছে বলছে আমরা ক্ষমতায় এলে 2500 টাকা দেবো। এরা তো জানে ক্ষমতায় আমাদের আসতে হবে না, কারণ বাংলার মানুষ এদেরকে গ্রহণ করবে না। কেন করবে না? না, আমরা ছোটবেলা থেকে, আমি যে জায়গাতে বড় হয়েছি, আমার বাড়ির অদূরেই মসজিদ আছে। আমি রোজ সকালবেলা উঠে মসজিদের ভোরের আজান শুনি, আবার মায়েদেরকে দেখি সকালবেলা স্নান সেরে লাল কাপড়টি গলায় দিয়ে লাল পাড় শাড়ি পরে তুলসী তলায় প্রণাম করে, তুলসী গাছে জল দেয়, মন্দিরে ঘন্টা বাজে। তাই তো আমরা বলি যে ধর্ম, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে উৎসব সবার, ধর্ম যে যার, ধর্ম যে যেমন করছে পালন করুক। তাই তো বলবো একটা কথা, পৃথিবীটা আগে মানুষের হোক, ধর্ম থাকুক অন্তরে। মসজিদে যোগ নামাজ উঠুক, ঘন্টা বাজুক মন্দিরে, এটাই হোক আমাদের সংস্কৃতি। কিন্তু আজকে কি দেখছি, বাংলা ভাষা বলার জন্য যারা আমাদের ছেলেমেয়েরা, বাঙালি ছেলেরা বাইরে ভিন রাজ্যে কাজ করছে, তাদেরকে পিটিয়ে মারা হচ্ছে, তাদেরকে নগ্ন করে তাদেরকে বিভিন্নভাবে প্রভাবিত করা হচ্ছে, অত্যাচারিত করা হচ্ছে, বাঙালিদের তাড়িয়ে দেওয়া হচ্ছে। আর মমতা বন্দ্যোপাধ্যায়ের মমতাময়ী আঁচল দিয়ে তাদেরকে স্নেহের পরশ দিয়ে তাদের জন্য শ্রমশ্রী প্রকল্প এনেছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখ প্রতিটি ক্ষেত্রে। তিনি একদিন বাঁকুড়ার প্রত্যন্ত এলাকায় মিটিং করতে যাচ্ছেন, সভাপথে ফিরতে ফিরতে দেখছেন একদল ছোট ছোট ছেলে বিস্তীর্ণ ফাঁকা মাঠ দিয়ে হেঁটে হেঁটে স্কুল যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায় কনভয় দাঁড় করিয়ে নেমে পড়লেন, জিজ্ঞেস করলেন ছেলে মেয়েগুলোকে, বাবা তোমাদের স্কুল কত দূরে? না প্রায় 4 কিলোমিটার। না বাড়িতে সাইকেল নেই? না বাবা খুব গরিব, বাবা ভিন রাজ্যে কাজ করতে যায়, বাবা সাইকেল কিনে দেওয়ার ক্ষমতা নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্য সচিবকে নির্দেশ দিলেন, এমন একটা প্রকল্প বের করতে হবে বাংলার প্রতিটি ছেলে মেয়ের বাড়িতে সাইকেল পৌঁছে যাবে। আপনারা নিশ্চয়ই জানেন গত 17 তারিখ আমাদের ব্লক থেকে সাইকেল বিতরণ হচ্ছে, নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের সাইকেল দেওয়া শুরু হয়েছে। প্রতি বছর এই কর্মযজ্ঞ চলে। আমরা দেখি যে সমস্ত বিজেপি বন্ধুরা বড় বড় কথা বলে, আমরা দেখি ভোট এলে তাদের মিটিং মিছিল হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সবুজ সাথী সাইকেলে করে বিজেপির পদ্ম ফুলের মিছিল যায়। লজ্জা করে না এদের বলতে? এরা চার ওখানে বলে সাইকেল দেওয়ার দরকার নেই। আরে যদি সাইকেল দেওয়ার দরকার নেই, তোমার ছেলে মেয়ে সাইকেল নিচ্ছে কেন?
যদি লক্ষ্মীর ভান্ডারটা ভিক্ষার ভান্ডার, তুমি প্রথম গিয়ে সারেন্ডার করে এসো যে আমার লক্ষ্মীর ভান্ডার দরকার নেই, ভিক্ষার ভান্ডার দরকার নেই। মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু প্রকল্প চালু করেছেন। কোনো পরিবারে 10 জনের নামেও যদি 2 ডিসিমাল জায়গা থাকে, 10 জন কৃষক বন্ধু পায়। আর এরা বলে পিএম কিষাণ দেই, পিএম কিষাণ বাড়ির একজন পায়। প্রথম প্রথম অনেককে অ্যাপ্লিকেশন শুরুতে করে দিয়েছিল 19 সালে। 19 সালের রেকর্ড ছাড়া, 19 সালের আগে রেকর্ড ছাড়া পিএম কিষাণ করা যায় না। কিন্তু আমরা কি দেখেছি, কৃষক বন্ধু 15 দিন আগে যদি কেউ জমি রেজিস্ট্রি করে দেয় স্ত্রীর নামে বা ছেলেপুলের নামে, যদি সেক্ষেত্রে যার নামে নতুন জমি রেজিস্ট্রি হলো তিনি রেকর্ড করলেই কৃষক বন্ধু পান। তাহলে পরিবারের যতজন সদস্য আছে সবাই কৃষক বন্ধু পান, আর পিএম কিষাণ পরিবারের একজন। দাদা বলছিলেন গ্যাসের দাম কত, আজকে কোথায় গেছে মোবাইলের রিচার্জ, একবার ভেবে দেখবেন। এটাই কি আচ্ছে দিনের নমুনা? এক সময় 10 টাকার ক্যাশ কার্ড ভরতেন না আপনারা? মাসে 30-35 টাকা খরচা হতো, পরে 35 টাকা হলো, পরে সেটা 49 টাকা হলো। মাত্র কয়েক বছরের মধ্যে 49 থেকে 149, এখন সেটা 200 টাকা। একটা পরিবারে যদি তিনখানা মোবাইল থাকে, রাখতে হয় তো মোবাইল, আধার কার্ডে মোবাইল যোগ করতে হবে, ব্যাংক অ্যাকাউন্টে মোবাইল যোগ করতে হবে, প্যান কার্ডে মোবাইল যোগ করতে হবে, আধার যোগ করতে হবে, তাই একাধিক মোবাইল লাগছে। তাহলে 600 টাকা করে প্রতি মাসে একটা গরিব পরিবারের মোবাইলের খরচ চলে যাচ্ছে। এটাই নাকি আচ্ছে দিনের নমুনা? আর মমতা বন্দ্যোপাধ্যায় দু হাত ভরে মানুষের উন্নয়নে, মানুষের জন্য ভেবেছেন। তিনি ছোট ছোট ছাত্রছাত্রীদের বই খাতা দিচ্ছেন, স্কুলে যাওয়ার জন্য সাইকেল দিচ্ছেন, ভালো পড়াশোনা করার জন্য স্কলারশিপ দিচ্ছেন, আবার উচ্চশিক্ষা লাভের জন্য তাদেরকে ট্যাব কেনার টাকা দিচ্ছে, হায়ার এডুকেশনে গিয়ে তাদেরকে স্কলারশিপ দিয়ে আরো বেশি শিক্ষায় তাদেরকে অনুপ্রাণিত করছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের কন্যাশ্রী প্রকল্প বিশ্বশ্রেষ্ঠ। আর যখন দুয়ারে সরকার প্রকল্প চালু হয়, এই আমাদের গদ্দার অধিকারী, এই পূর্ব মেদিনীপুর জেলার গদ্দার, যে জেলাতে মাতঙ্গিনী, ক্ষুদিরাম বসুর মতো শহীদ মানুষরা জন্মেছিলেন, বীর বিপ্লবী, যাদের নাম ধরলে মাথা নত হয়ে যায়, আর এই সেই গদ্দার এই জেলাতে জন্মেছে। সে বলছিল যমের দুয়ারে সরকার। অথচ দেখুন, সেই যমের দুয়ারে সরকার বলার লোকটা যে দলের প্রতিনিধিত্ব করে, সেই বিজেপির মনোনীত রাষ্ট্রপতি বলছে ভারতবর্ষের শ্রেষ্ঠ প্রকল্প দুয়ারে সরকার। এটাই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্প। এরা বলছে কলকাতায় নিরাপত্তা নেই। আর রিসেন্ট খবরের কাগজে, দূরদর্শনে আপনারা দেখেছেন, ভারতবর্ষের সব থেকে নিরাপদতম শহর হচ্ছে কলকাতা।
এটা আমাদের কথা নয়, এটা কেন্দ্রীয় সরকারের সমীক্ষার ফসল। তাই নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন মানুষের কাছে পৌঁছেছে, আপনারা কেউ প্ররোচিত হবেন না। আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, আমরা একটাই দল করি, যার নাম মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, যার সৈনিক আমরা, যার সেনানী অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর বাইরে আমরা কাউকে চিনি না। তাই মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করতে হবে। 2026-এ মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী দেখতে চাই। আপনারা সকলে প্রচণ্ড ক্ষুধার্ত, আমি আর কথা দীর্ঘায়িত করব না। এই টোটাল আয়োজন করতে যারা সহযোগিতা করেছেন, বিষ্ণুবাড় 1 অঞ্চলের সম্মানীয় বিবেকদা, পদুমপুর 1-এর আমাদের দীননারায়ণ দা, সুজিত ভাই, আমার বন্ধু শান্তনু, ইসমাইল সহ যারা আছেন সকলে, এবং আমার অঞ্চলের জামিরদা, কানাইদা সহ সুব্রতদা এবং সমস্ত বুথের সভাপতি এবং মহিলা নেত্রীরা যারা এসেছেন, সকলকে আমার আন্তরিক শ্রদ্ধা, শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন জানিয়ে মা কালীর কাছে আগামীকাল দীপাবলি পুজো, মা কালীর কাছে আগামী দিনগুলো আপনাদের সবার ভালো কাটুক, সবাই ভালো থাকেন, এই আশা জানিয়ে, এই কামনা করে আমি আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। সবাই একসাথে বলবেন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। ধন্যবাদ। এখানেই আজকের এই সভা আমরা শেষ করলাম। আমাদের যে আহারের ব্যবস্থা আছে, আপনারা সেটা গ্রহণ করে সবাই যাবেন। ধন্যবাদ।